আজ থেকে পঁচিশে জানুয়ারি শাকম্ভরী নবরাত্রি। এই শাকম্ভরী নবরাত্রির দিন থেকে তিনটে রাশির জাতক জাতিকাদের নিয়ে আমি আলোচনা করব। সর্বদোষ দোষী কেটে একটা নতুন সূর্যোদয় ঘটবে আপনাদের জীবনে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, কারণ ভীষণ গুরুত্বপূর্ণ আজকের আলোচনা। আমরা সকলেই কিছু না কিছু সমস্যায় ভুগছি, সেটা হতে পারে গ্রহ থেকে আমাদের প্রবলেম, হতে পারে বাস্তু থেকে, হতে পারে অন্যান্য কুদৃষ্টি পড়ার কারণে, শত্রু থাকার কারণে। যেভাবেই থাকুক না কেন আপনার খারাপ সময় সেটা কিন্তু কেটে যেতে চলেছে যদি এই তিনটে রাশির মধ্যে আপনার রাশি হয়ে থাকে। আর আজ থেকেই কিন্তু এই নবরাত্রি শুরু, অর্থাৎ এই যে শাকম্ভরী নবরাত্রি এটা পঁচিশ জানুয়ারি পর্যন্ত থাকবে। আর এই পঁচিশ জানুয়ারি আজ থেকে যে সময়টা, এই সময়টা অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ, যে তিনটে রাশিকে নিয়ে আমি আলোচনা করছি। তাই এই যে শাকম্ভরী নবরাত্রি, এই শুরু থেকে আপনারা যদি একটি মন্ত্র জপ করতে পারেন এই তিনটে রাশির জন্য মূলত, তাহলে কিন্তু আরও ভালো ফলাফল পাবেন। আর এই দিনগুলোতে আপনাদের কি কি জীবনে চেঞ্জ আসতে পারে, যে কথাটা আমি বললাম, সর্ববাধা কেটে একটা নতুন সূর্যোদয় আপনার জীবনে ঘটতে পারে। তার মানে বুঝতেই পারছেন আপনার যত রকম সমস্যা আছে কেটে যেতে পারে। সেটা হতে পারে গ্রহদোষ কেটে যেতে পারে, বাস্তুদোষ কেটে যেতে পারে, আপনার শত্রুর হাতের কারণে, মানে শত্রু আপনাকে ক্ষতি করতে পারে, সেটার থেকে শত্রুর হাত থেকে বাঁচতে পারেন, বা এই ধরনের নানা সমস্যা আমাদের জীবনে কিন্তু একটা নরক তৈরি করে দেয়, অর্থাৎ আমাদের জীবনকে সব ছারখার করে দেয়, জ্বালিয়ে পুড়িয়ে। সেই সব দিক থেকে কিন্তু পেরিয়ে আসতে পারবেন যদি আপনি এর মধ্যে থাকেন। তো ধরুন এই তিনটে রাশির মধ্যে আপনার রাশি আছে আর আপনার সাথে এই ঘটনাগুলোই ঘটছে, আপনার আর্থিক অনটন, অভাব, কাজ নেই, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, সমস্ত গ্রহ খারাপ, বাস্তু খারাপ, তাহলে ভিডিওটা আপনার জন্য। আর যদি হয় যে এই রাশিগুলোর মধ্যে আপনার রাশি আছে, আপনি খুব ভালো আছেন, কোনো কিছু আপনার সমস্যা নেই, তাহলে এই আলোচনাটা আপনার জন্য না, কারণ এটা কোনো প্রয়োজন নেই আপনার। যারা খারাপ পরিস্থিতিতে আছেন তাদের ভালো সময় আসবে, সমস্ত কিছু কেটে যাবে, কেটে গিয়ে একটা নতুন সময় আপনার জন্য উদিত হবে। কবে থেকে? এই পঁচিশ তারিখের পর থেকেই। আজ থেকে পঁচিশ তারিখ যে সময়টা শাকম্ভরী নবরাত্রি চলবে, এর মধ্যেই আপনার সমস্ত দোষ দোষী কিন্তু নষ্ট হয়ে যাবে। শুধু একটা ছোট মন্ত্র আপনাকে একশো আটবার করে জপ করে যেতে হবে। এবার আসুন যে কোন সেই তিনটে রাশি, যে তিনটে রাশির এই নবরাত্রির মধ্যে একটা পরিবর্তন আপনারা উপলব্ধি করতে পারবেন আপনাদের জীবনের।
এবং খুব একটা মারাত্মক পরিবর্তন যেটা আমাদের জীবন নরক করে দিতে পারে। সময় খারাপ যাকে আমরা বলি, সেই সময় খারাপটা বদলে গিয়ে কিন্তু শুভ সময় হতে পারে। প্রথমেই যে রাশির কথা বলবো এই তিনটে রাশির মধ্যে, সেই রাশিটি সিংহ রাশি। সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ সময়, কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ঈশ্বরের কৃপা তো থাকবেই, তার সাথে সাথে সমস্ত রকম ভাগ্য মানে সমস্ত রকম দুর্দশা কেটে গিয়ে সৌভাগ্য কিন্তু বৃদ্ধি পাবে। দুর্দশা আমাদের নানাভাবে আসতে পারে। যে কথাগুলো আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আপনার গ্রহ থেকে আসতে পারে, আপনার বাস্তু থেকে আসতে পারে, আপনার শত্রু আপনাকে ক্ষতি করতে পারে, এই সমস্তটাই কিন্তু কেটে যাবে। তাই আপনাদের কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি, কোন কোন দিক থেকে আপনারা মিলিয়ে নেবেন। তারপরে কিন্তু আপনারা আপনাদের সাথে সব কিছু মিলিয়ে নিয়ে বুঝতে পারবেন যে এই কারণে আমাদের এইটা ঘটছিল, এখন থেকে আমি কিন্তু ভালো আছি। কারণ আমরা অনেকেই জানি না যে আমাদের কারণটা কি। আমরা উপলব্ধি করতে পারি যে কর্মহীন, আমাদের কাজ নেই, বা আর্থিক অনটন, বা ঋণ করে ফেলেছি, এর তো কারণ আছে, কারণটা আমরা জানতে পারি না, জানার দরকার নেই। এই সমস্ত থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন আজ থেকে পঁচিশে জানুয়ারি এই সময়ের মধ্যে, কারণ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সময় এই কটা দিন কিন্তু থাকছে। যেটা আমি বললাম শাকম্ভরী নবরাত্রি চলবে, এতে বহু জাতক জাতিকাদের জীবনের নানা রকম দোষ কেটে যাবে এবং তারা নতুন করে জীবনযাপন করতে পারবে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যেও বলবো, যারা এই অবস্থায় আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময়। কি করবেন? যদি সম্ভব হয় এই নবরাত্রি চলাকালীন প্রত্যেক দিন স্নান করে উঠে একশো আটবার করে একটি বীজ মন্ত্র জপ করবেন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, ভালোভাবে লিখে নেবেন। পরে কখনো কমেন্ট করে বলবেন না যে কি মন্ত্র একটু বল বলে দিন, আমি শুনিনি, আমি বুঝতে পারিনি। যে ভুলগুলো আপনারা করেন কেটে কেটে দেখবেন এই জায়গাগুলো তো কেটে বেরিয়ে যাচ্ছেন। পরে এই মন্ত্রটার কথা শুনেছেন, পরে জিজ্ঞেস করবেন মন্ত্রটা বলে দিন। এই ভুলগুলো করবেন না, ভিডিও থেকেই আপনাকে জানতে হবে। মন্ত্রটা হলো ওং হিরিং হিরিং মা দুর্গে দুর্গে রক্ষণী সোহা। এই মন্ত্রটা আপনারা জপ করবেন রোজ একশো আটবার করে, তাহলে আরও ভালো রেজাল্ট আসবে আপনার জীবনে, কারণ কোনো রকম দুর্দশা আপনার থাকবে না, কেটে যাবে। দু নম্বর যে রাশির কথা বলবো কুম্ভ রাশি।
দারুণ সময় থাকবে কুম্ভ রাশিরও, যাদের সময় খারাপ চলছে, যারা গ্রহদোষে ভুগছেন, যারা বাস্তুদোষে ভুগছেন, যারা শত্রুর হাত থেকে বাঁচতে পারছেন না, তাদের জন্য দারুণ সময় থাকবে। এই সময়ের মধ্যে আপনার সমস্ত কিছু কেটে যাবে এবং নতুন একটা জীবন আপনি পেতে পারেন। তারপরে কি হবে, আপনার সুখ সমৃদ্ধি ভরে উঠবে এবং আর্থিক দিক থেকেও শক্তিশালী হবেন, কারণ গ্রহদোষ না থাকলে অটোমেটিক আপনার আয় ইনকাম বাড়বে, স্বাস্থ্য ভালো হবে। তাই এগুলো আপনাদের ভালো করে জানতে হবে, বুঝতে হবে এবং এই মন্ত্রটা অবশ্যই জপ করতে হবে প্রত্যেক দিন স্নান করে। প্রত্যেক দিন বলতে যে কদিন এই নবরাত্রি চলছে, আজ থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত স্নান করে উঠে জপ করবেন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, অবশ্যই একশো আটবার জপ করবেন। ওং হিরিং হিরিং মা দুর্গে দুর্গে রক্ষণী সোহা, একশো আট। আর কি করবেন, চোখ কান খোলা রাখবেন। এই পঁচিশ জানুয়ারির পর থেকে দেখবেন ধীরে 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 আপনার জীবনে সব সফলতা আসছে, মানে আপনার সমস্ত দুর্দশা কেটে গেছে। তার ফলে কি হবে, সময় আপনার বদলাবে, আপনি সমস্ত জায়গা থেকে সুযোগ সুবিধা পাবেন এবং আপনার যে অপূর্ণতা পূর্ণতা পাবে। অনেক কিছুই আজ অপূর্ণ করতে পারেননি, সেগুলো সম্পূর্ণ হবে। সর্বশেষ তিন নম্বর যে রাশির কথা বলবো, বৃশ্চিক রাশি। আপনার যদি বৃশ্চিক রাশি হয় তাহলে আপনারও কিন্তু এই নবরাত্রি চলাকালীন ভাগ্যের পরিবর্তন ঘটবে, কারণ আপনার সমস্ত দুর্দশা কেটে যাবে। সেটা হতে পারে গ্রহদোষ, বাস্তুদোষ, কর্মদোষ, যা খুশি হতে পারে, কেটে যাবে মায়ের কৃপায়। আর আরও ভালো রেজাল্ট যদি পেতে হয় তাহলে অবশ্যই একটা দুর্গা মন্ত্র আছে, জপ করবেন। মন্ত্রটা একশো আটবার করে জপ করবেন স্নান করে। অবশ্যই এই নবরাত্রি চলাকালীন, অর্থাৎ আজ থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তারপরে ভালো লাগলেও করতে পারেন, এতেই আপনার রেজাল্ট কিন্তু আসবে এবং আপনার জীবনের যে দূর সময় কেটে যাবে। মন্ত্রটা আমি বলছি, লিখে নিন। আর এই মন্ত্রের জন্য কোনো রকম কমেন্ট করবেন না, ভিডিও দেখে বার করে নেবেন। আমি সবসময় বলি একটু পরিশ্রম করুন, সব কিছু সহজে পেলে গেল পেয়ে গেলে তার ভ্যালু থাকে না। তাই একটু কষ্ট করে ভিডিওটা দেখে মন্ত্রটা সংগ্রহ করুন, ভ্যালু থাকবে। মন্ত্রটা হলো ওং হিরিং হিরিং মা দুর্গে দুর্গে রক্ষণী সোহা। অবশ্যই স্নান করে উঠে করবেন। আর এই যে সিংহ রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশির কথা বললাম, এই তিনটে রাশিরই কিন্তু মূলত সমস্ত দোষ দোষী কেটে একটা নতুন জীবন আপনি পেতে পারেন। যারা ভালো আছেন তাদের জন্য এই আলোচনা না, হয়তো এই রাশির মধ্যে আপনার রাশি আপনি ভালো আছেন, দরকার নেই। এই রাশির মধ্যে আপনার রাশি আপনি খারাপ আছেন, তাহলে আপনার জন্য আজকের আলোচনা। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।